উদ্দেশ্য আমার মনে চাইছে যে এরকম করি, কে যেন আমার বলতেছে যে এরকম কর, আর আমি করতেছি। আর যা হয়েছে সব আমার হাতেই হয়েছে, কিন্তু আমার মাথার কোনো যে সত্যিকার অর্থে যে বিবেক কাজে খাটানো, এইটা তখন কোনো বিবেকের কোনো কাজ, বিবেক তখন কাজ করে না। এই আমি অটো দিয়ে গেছি, এগুলি সবই আমার মাথায় ভিতরে আইছে, আর এইভাবে আমি করছি। আমার মাথার ভিতরে যেই রকম ভাবে আইছে ওই রকম আমি করছি। না, এগুলি আমি লিখি নাই, এগুলি আমার কোথা থেকে কিরকম হয়েছে আমি কইতে পারি না। আমার যা হয়েছে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত এইটা আমি বলে দিছি। চিঠি আমি কইতে পারি না, এইটি আমি লিখি নাই, এইটি আমার হাতের লেখাও না। এখন এছাড়া যা কিছু হয়েছে পুরোটার জন্য আমি দায় দায়িত্ব।